হেই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে তার দোষ কি তাতে। হেই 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 হেই, রাগ করো না সুন্দরী গো, লাগছে তোমায় অনেকে ভালো। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে বলো দোষ কি তাতে। এই রাগ করো না সুন্দরী গো, লাগছে তোমায় আরো ভালো। হেই চুমকি চলেছে একা পথে। হ্যাঁ, মনে খুব আনন্দ। এটা তিল বেশি আমি বগলে হাঁটি বয়ে যাবো, আমার লাগার আমি দেখে আসে।
ফুলের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে, দোলে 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 রে, বন্ধুর প্রেমের আউলা বাতাস অন্তরে ঝড় তোলে, তোলে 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 রে, বন্ধুর প্রেমের আউলা বাতাস অন্তরে ঝড় তোলে। ওরে জংলিয়া, তোর দাদা আমার দাদার সাথে একদিন মারামারি লাগে খুব মারা মারছিল। খালি কথা সেদিন আমি আসুন না, আমি যদি খালি থাকলু নি তোর দাদা লাখ টাক ব্যাগ ফেটে আলু নি আমি।
Oh my god.
তোর দাদা নাই তাই কি আছে, আমি তো আছি আজকে, তুক তুক ফাটামো। ভালো মানুষক তো এমনি এমনি মারা যায় না, ওর সাথে কেসাল পাকেই মারামারি করা লাগে। বুদ্ধি একটা পারছি।
চুমকি চলেছে একা পথে, দোষ সঙ্গী হলে তাতে দোষ কি তাতে। রাগ করো না সুন্দরী গো।
কে রে জংলা, এটি কি করছ রে?
তিলের ভিলে আছি, তিল তিল।
বন্ধু তুমি এটা একটা কথা কইলা, তোমাকে আমি ভালো করে কোনো, আর তুমি আমাক করছো কিল মারমো কিল, এটা কোনো কথা বন্ধু?
আরে বোকা, তোকে আমি করছি যে তিলের ভিলে আছি, তিল তিল।
হুম, তুমি আবার করছো কিল মারমো কিল, তুমি কি আমাকে দুর্বল ভাবছো?
আরে বোকা চোদা, আমি করছি যে তিলের ভিলে আছি, তিল তিল। তুই কথা বুঝিস না কে?
না রে, তুই আমাকে আবার কিলের যাচ্ছ, তোর কিলের জোরে আমি দেখবো রে।
আ ই উ ই আ ই ই।
মনে করেন যে শালাক তো শেড দিতুনু, এখন দাদার প্রতিশোধ আমি লিয়ে লিছি, এখন আমি চলে গেনু।
আহ, আল্লাহ কি মারটাই দিল রে, কত শখ কেলা তিল, এই তিলের জন্য এখানে আসকিল। এই কি ব্যথা। তুই যা, তুই আইগা সুযোগ পেয়ে এখন মায়াতে গেল। আমার দাদা আর তোর দাদা কতদিন মারামারি করেছিল, সেই পরিশোধটি আইগে নিলু। তুই যা, আমি দেখে নিচ্ছি। বড় ভাই বিচারটা আমি দিচ্ছি, বড় ভাই কি করে।
আস্তা
আচ্ছা আচ্ছা কোন
বাবু, বিয়ার বয়স তো তোমার হলোই, তো বিয়ে শাদী করা লাগবে না?
কি কন না চাচা, বিয়ের বয়স কোনটি হলো? কেবল যে আমার হচ্ছে পনেরো বছর বয়স।
দূর বাবু, পনেরো বছর বয়স, পনেরো চোদ্দ বছর বিয়ে করে মানুষ, আর তো পনেরো বছর, তো বিয়ে শাদী করা দাওয়াত পাতি খাওয়া লাগবি।
তা ঠিকই করছেন, চোদ্দ বছরও তো করে, দশ বছরও তো করে, কিন্তু আপনি তো দাওয়াত খাওয়ার কথা করছেন। দাওয়াত তো আর মাতব্বরি করে কম কম খান না, যেটি দান সেটি খান, যেটি দান সেটি খান।
তা অবশ্য ঠিকই কছ, দাওয়াত তো মেলা খাওয়া খাইতে খাইতে তো আমার সব হয়ে গেছে, জমি জমা বেঁচে প্রদানি করা লাগে।
তাই তো হাসা আপনি।
বড় ভাই আমার একটু বিচার করতে হবে কি?
কিসের বিয়ের কর্ম রে?
আমি ওই ভিড় তিলের ভিড় যাচ্ছি, অমিন দাঁড়িয়ে দক্ষিণ পাড়া আব্দুল যাচ্ছে। তাই বলছে, ভাই তুমি কি নিয়ে যাচ্ছ? কোনো তিলের ভিড়ে তিল, আমাকে অমনি ধরলে কিল। তো কান দেয়, আমি আপনার কাছে বিচার চাওয়া যাচ্ছি, আমি কি করব কর।
ও আচ্ছা আচ্ছা বুঝছি, ঠিক আছে। তো আমি আব্দুল ডাক্তার পাঠিয়ে দিচ্ছি, লোকজন পাঠিয়ে দিচ্ছি, আর ধরে লেসুক, দেখি শুনি আগে কি হলো। এই ভাস্তা, এই দুই ভাস্তা যাও তো দেখি, ধরে নাই যা,
আচ্ছা আচ্ছা কোন
চুটকি ধরে আসমু চাচা, কিসের জন্য রাখছেন আমাকে?
যাও যাও তো।
চাচা ধরে লেচ্ছে।
স্যার করেন।
বিয়াচ্ছ রে আব্দুল, তুই ওই নিরীহ সেনাটা ধরে ধরে মারছু কি জন্যে?
লাড়ছি আমি আবার কার কি লাড়নু?
এরে ঠোসা তো লাড়ার কথা করছে না, তুই বলক মারছু বলে।
আ কি?
তুই বলক মারছু।
আমাকে লাড়ছি?
আবার ওই কথা কোস। চাচা ই হলো জাতের ঠোসা। এক আমনে কয়ে চেয়ারম্যান কয়ে একটা প্রতিবন্ধী ভাতার একটা কাট করে দেন।
কি কাঠ? কাট করলে টাকা পাওয়া যাবে? কয় টাকা পাওয়া যাবে? চেয়ারম্যান ওখানে কয়ে বড় ভাই আমাকে কাটটা করে দেন ভাই।
চাচা একটু ঠোসা না, একটু ঠোসার ভান ধরছে, এক এক চারটে লাগাই তো। চাচা আসেন তো, ধর।
ও ঠিক আছে, ধর লাগা হোক লাগা।